আলাইকুম। হ্যালো গাইস, আবারও আমি শিমুল আপনাদের মাঝে উপস্থিত হলাম আরেকটি নতুন গান নিয়ে। আতিক আহমেদ নিলয় ভাইয়ের একটি গান। যদি গানটি ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন এবং কি আমার পাশে থাকবেন। গানটি শুনুন। কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? ছাইড়া গেলি বুকটা খালি ওরে প্রিয়া, মুখে নিকোটিন আর বুকে কালো ধোঁয়া। ছাইড়া গেলি বুকটা খালি ওরে প্রিয়া, মুখে নিকোটিন আর বুকে কালো ধোঁয়া। ও মাওলা রে, আমারে তুই যারে নিয়া যা। ও মাওলা রে, যারে চাইলাম তারে পাইলাম না। ভুইলা যামু, ভুইলা যামু, যেই দিন এই দুনিয়া ছাড়মু। ভুইলা যামু, ভুইলা যামু, যেই দিন এই দুনিয়া ছাড়মু। তুই পরবি লাল বেনারসি, আমি কাফন পরা কফিনে। আমায় ভুইলা গেলি, ভুলতে পারলাম না তোরে, আমায় ভুইলা গেলি, ভুলতে পারলাম না তোরে।